হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা তো দেখেই বুঝতেই পারছো একটা Unboxing video. এর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নিজেও জানি না কথাটা ভুল, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, ওই জন্য আমি আগের থেকে খুলিনি। চলো তোমাদের সামনে একটু খুলে দেখি, তোমাদেরকেও একটু দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকগুলো ফুলের আর কি গাছ আমি নিয়েছি। এটা আমি মিশোর থেকেই নিয়েছি। আমি নতুন পুতুলের তো ভিডিও করছি, আমার তো তেমন কোনো কিছু নেই, তাই একটু একটু করে কিনছি, কিনে কিনে সাজিয়ে পুতুলের ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করছি।
তোমাদের।
তো কেমন হচ্ছে আমার ভিডিওগুলো একটু প্লিজ তোমরা একটু বলো। আর এইগুলো আমার এই যতগুলো তোমরা জিনিস দেখছো আর কি, মানে যতটা ফুল, এই ফুলগুলো আমার কত দাম নিয়েছে তোমরা যদি জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা সবাই আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।